ইসলামী ছাত্র শিবিরকে কিভাবে মূল্যায়ন করেন?
দেখেন, আমি ছাত্র অধিকার পরিষদের সাবেক ভারপ্রাপ্ত আহ্বায়ক। আমি 2018 সালের কোটা সংস্কার আন্দোলনের নেতৃত্বে ছিলাম এবং আমরা অনেক আন্দোলন সংগ্রাম করেছি, নেতৃত্ব দিয়েছি। এবং এক্ষেত্রে সবসময় ছাত্র শিবির যতগুলো জনবান্ধব বা সামাজিক আন্দোলন হয়েছে, সেই আন্দোলনে সাধারণ শিক্ষার্থী হিসেবে তারা অংশ নিয়েছে এবং তাদের ব্যাপক ভূমিকা ছিল। 2018 সালের কোটা সংস্কার আন্দোলনে সেখানে ছাত্র অধিকার পরিষদ অর্থাৎ আমরা, এবং সেখানে ছাত্রদল, ছাত্র শিবির, বাম সংগঠনগুলো, ইসলামিক সংগঠনগুলো সবাই কিন্তু ভূমিকা রেখেছে। ঠিক একইভাবে 24 সালেও একই ধরনের আন্দোলন, এখানে সাধারণ শিক্ষার্থীরা, ছাত্র অধিকার পরিষদ, ছাত্র শিবির, ছাত্রদল, বাম সংগঠনগুলো, ইসলামিক দলগুলো, ইসলামিক সংগঠনগুলো সবাই ভূমিকা রেখেছে। তো যেখানে ছাত্র শিবির সবসময় আন্দোলন সংগ্রামে ভূমিকা রাখছে, সেখানে তাকে কিভাবে আমরা খারাপভাবে দেখি? অবশ্যই তাদেরকে আমরা পজিটিভলি দেখি। আমরা মনে করি শিবির বাংলাদেশের একটি বড় ছাত্র সংগঠন, ছাত্র অধিকার পরিষদ একটি উদীয়মান ছাত্র সংগঠন, তাদের ব্যাপক ভূমিকা রয়েছে। তারা অল্প সময়ে তাদের উত্থান হইলেও ছাত্র অধিকার পরিষদ এই যে সমসাময়িক সময়ে যে ভূমিকা রেখেছে সেটি কিন্তু অন্য ছাত্র সংগঠন রাখেনি এবং সবসময় ফ্রন্টে থেকে নেতৃত্ব দিয়েছে। ছাত্র অধিকার, ছাত্র শিবির, ছাত্র দল, তারা হয়তো নানান নিপীড়নের কারণে বা কৌশলগত কারণে সামনে থেকে নেতৃত্ব দিতে পারে নাই, কিন্তু পিছনে তাদের যে ভূমিকা সেটি আসলে অবশ্যই স্বীকার করতে হবে। তো ছাত্র অধিকার পরিষদ যেহেতু একটা অগ্রগণ্য ভূমিকা রেখেছে এবং ছাত্র অধিকার পরিষদ এটিও স্বীকার করে যে পিছনে এই মানুষগুলো সাপোর্ট না দিলে আমরা সামনে থেকে কোনোভাবে নেতৃত্ব দিতে পারতাম না। সুতরাং যিনি সামনে ছিলেন, যিনি পিছনে ছিলেন, সবার সমন্বয়েই গণ অভ্যুত্থান হয়েছে। সুতরাং গণ অভ্যুত্থানে যারা অংশ নিয়েছে সবাইকে ছাত্র অধিকার পরিষদ সমানভাবে তাদের উপরে আস্থা রয়েছে, বিশ্বাস রয়েছে, তাদেরকে মর্যাদা দেয়, তাদেরকে সম্মান দেয় এবং সকলের সাথে তারা সম্পর্ক রাখতে চায়। ছাত্র অধিকার পরিষদ শিবিরের রাজনীতিকে অত্যন্ত ইতিবাচক হিসেবেই দেখছে।